ওরে নবরূপে সাজে ধরা,
চির নব নব রূপে সাজে ধরা, যেন হলো নব জাগর।
আরে ওরে
হলো নব জাগরণ গো, হলো নব জাগরণ, হলো নব জাগরণ গো, হলো নব জাগরণ। হে ভুবনানন্দ নিকেতন হয়েছে শ্রী হরির আগমন, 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 হে ভুবনানন্দ নিকেতন।
হয়েছে
ভগবান যুগে যুগে এসেছেন অধর্মকে দূরীভূত করার জন্য, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য। আন্ধার তম নাশিতে দেখি এই বসুধাতে আমার শ্রী হরি আবির্ভূত যুগে যুগেতে।
শ্রী হরি আবির্ভূত যুগে যুগেতে।
মীন কুর্ম বরাহ রূপেতে,
মীনা কূর্ম বরা হরূপেতে।
জয়দেব গোস্বামী গীত গোবিন্দমের মাঝে বর্ণনা দিচ্ছেন দশম অবতারের। আর সেই দশম অবতার ভগবানের দশবিধ অবতার যুগে যুগে কেন এসেছেন? অধর্মকে শেষ করার জন্য, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য। প্রলয় ভয়ধি জলে ধৃতবান শিবিদম বিহিতম বহিত্রম চরিত্রম খেদম কেশব ধৃত মীন শরীর জয় জগদীশ হরে। কখনো মীন, কখনো কূর্ম, কখনো বরাহ, কখনো নরসিংহ, কখনো বামন, কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বলরাম, কখনো বুদ্ধ, আবার হবেন তিনি কল্কি। কেন? এই অধর্মকে দূর করার জন্য। আন্ধার তম নাশিতে দেখি এই বসুধাতে আমার শ্রী হরি আবির্ভূত যুগে যুগেতে।
শ্রী হরি আবির্ভূত যুগে যুগেতে।
ও যে মীন কুর্ম বরাহ রূপেতে,
মীন কূর্ম বরা হরূপেতে।
হয়েছেন নরসিংহ বামন।
নরসিংহ বামন গো নরসিংহ হয়েছে নরসিংহ বামন গো নরসিংহ বামন। এ ভুবনানন্দ নিকেতন হইতে শ্রী হরির আগমন, এ ভুবনানন্দ নিকেতন হইতে শ্রী হরির আগমন, এ ভুবনানন্দ নিকেতন।
যারা ধর্মশাস্ত্র বলতে রামায়ণ, মহাভারত, পুরাণ আদি গ্রন্থ পাঠ করেছেন তারা সবাই জানেন ধর্ম যেন ভগবানের সাক্ষাৎ প্রতিমূর্তি, আর অধর্ম ভগবান তিনি তাকে দূরীভূত করার জন্য চেষ্টা করেছেন, বারবার প্রতিষ্ঠা করেছেন ধর্মকে। তাই কলি গৌর তিমিরে গরসল জগ জন ধর্ম কর্ম রহুদূর, ঠিক সেই সময় এসেছেন আমাদের প্রেমের ঠাকুর। আধার তম নাশিতে দেখি এই বসুধাতে আমার গৌর হরি আবির্ভূত নবদ্বীপেতে।
গৌর হরি আবির্ভূত নবদ্বীপেতে।
তিনি কি শুধু একা এসেছেন? না না, নরনারী সকলকে প্রেমের বন্যা, ধর্মের প্রেমের বন্যায় ভাসানোর জন্য ওই যে পঞ্চতত্ত্বের ছবি আপনারা দেখছেন, এই পঞ্চতত্ত্বই যেন এসেছে। ওগো প্রেমের ডালা লয়ে মাথে,
প্রেমের ডালা লয়ে মাথে,
আমার নিতাই প্রভু এলো এক চক্রাতে।
নিতাই প্রভু এলো এক চক্রাতে।
এরা করে নাম সংকীর্তন, হরি হরি ধ্বনি উলুধ্বনি ভক্তমণ্ডলী।
করে নাম সংকীর্তন করে নাম, এরা করে নাম সংকীর্তন করে নাম সংকীর্তন। এ ভুবনানন্দ নিকেতন হইতে শ্রী হরির আগমন, এ ভুবনানন্দ নিকেতন হইতে শ্রী হরির আগমন, নিকেতন।
ভুবনানন্দ নিকেতন।
মাননীয় ভক্তমণ্ডলী, এই আপনাদের মঞ্চে অনেক ভালো ভালো কীর্তনিয়া, বাউল শিল্পী, কবিয়ালগণ এসেছেন। তারা সকলেই চেষ্টা করেছেন মানুষের মনুষ্যত্বের যেন বিকাশ সাধন হয়। মনুষ্যত্বের বিকাশ সাধনই হচ্ছে, আবার এক জায়গায় বলা হচ্ছে ধর্ম। বিশ্বপিতার এই অঙ্গনে সবাই এলো আনন্দ মনে, পাগল দেবাশিস রইল পড়ে সবার পিছনে।
দেবাশিসে রইল পরে সবার পিছনে। এ
গ্রামে হতে গ্রামান্তরে কত পথ ঘুরে ঘুরে হয়েছে আমার দেহ মন অবসন্ন। ওগো প্রভু, তোমার মমতা দিয়ে আমার বেদনা ধুয়ে এবারে কোলে লইয়ে করো তুমি ধন্য।
এইটাই তো গোবিন্দের কাছে নিবেদনই। বিশ্বপিতার এই অঙ্গনে সবাই এলো আনন্দ মনে, পাগল দেবাশিস রইল পড়ে সবার পিছনে।
দেবাশিসে রইল পরে সবার পিছনে।
এবার কবে প্রভু কোলে নেবে টেনে?
কবে প্রভু কোলে নেবে টেনে?
এটা শুধু একা আমার ইচ্ছা নয় বাবা, প্রত্যেকেরই মনের ইচ্ছা। সংসারের মাঝখানে সংসারের ত্রিতাপ দাবদাহে যখন জর্জরিত হয়ে যায় সকলের মন, বৃদ্ধ পিতামাতা ধর্ম কর্ম করে ছেলে মেয়েকে শিক্ষা দান করেছে, যখন অধর্মের প্রভাবে ছেলে মেয়ে বৌমা এরা যখন শ্বশুর শাশুড়িকে মান্যতা দেয় না, ঠিক সেই সময়ে মন বলে ওঠে, ওগো ঠাকুর যেন তোমার চরণেই ঠাঁই পাই। তখনই মন বলে ওঠে, এবারে কবে প্রভু কোলে নেবে টেনে?
কবে প্রভু কোলে নেবে টেনে?
আহা ধন্য হবে এ জনম,
ধন্য হবে এ জনম গো, ধন্য হবে আমার, ধন্য হবে এ জনম গো, ধন্য হবে এ জনম। এ ভুবনানন্দ নিকেতন হয়েছে শ্রী হরির আগমন, এ ভুবনানন্দ নিকেতন হয়েছে শ্রী হরির আগমন, এ ভুবনানন্দ নিকেতন।
আমি বন্দনায় বন্দিলাম,
বন্দনায় বন্দিলাম, আয় আয় আয়
সেই শ্রী হরির যুগল চরণ।
বন্দনায় বন্দিলাম শ্রী হরির যুগল চরণে।
কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে।
কবে তৃষিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে। কবে তৃষিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে।
কবে তাপিত এ চিত্ত করিব শীতল, তাপিত এ চিত্ত করিব শীতল তোমার মলয় চন্দনে।
কবে তৃষিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে। কবে তৃষিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে।
কবে তোমারে হয়ে যাব আমারে আমি হারা, কবে দয়াময় হে নাথ, তোমারে হয়ে যাব আমি আমার হারা, তোমারই নাম নিতে নয়নে ববে ধারা।
তোমার হয়ে যাব আমি আমার হারা, তোমারই নাম নিতে নয়নে বহে ধারা।
এই দেহ ব্যাকুলে হবে প্রাণে পুলক আসবে,
দেহ ব্যাকুল হবে প্রাণ পুলক আসবে,
দেহ ব্যাকুলে হবে প্রাণে পুলক আসবে,
দেহ ব্যাকুল হবে প্রাণ পুলক আসবে।
তোমার মধুর পরশনে।
কবে দিশিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে, কবে দিশিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে।
এই পৃথিবীর মাঝখানে ধর্ম অধর্ম, সুখ দুঃখ, পাপ পুণ্য, ভালো মন্দ সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে তোমারে হয়ে যাব আমার এই আমি হারা, তোমারই নাম নিতে নয়নে ববে ধারা।
তোমার হয়ে যাব আমি আমার হারা, তোমারই নাম নিতে নয়নে বহে ধারা।
এই দেহ ব্যাকুলে হবে প্রাণে পুলক আসবে,
দেহ ব্যাকুল হবে প্রাণ পুলক আসবে।
তোমারও মধুর পরশনে।
কবে দিশিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে, কবে দিশিত মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে।
হে দয়াময়, তাই যখনই আমায় পাঠাইয়ে দিলে এ বিশ্ব মাঝারে,
হাই গো এ বিশ্ব বাজারে ওদিরা না না না,
এই ভবের বাজারে বড় এ মজার দেখলাম নজর করে,
হাই গো দেখলাম নজর করে ওদিরা না না না,
এই বাজারের প্রান্তরে আগে বাঁধলাম সুখের ঘর,
হাই গো বাঁধলাম সুখের ঘর ওদিরা না না না,
তাই হে দিলাম খুঁটি সাড়ে তিন কোটি অতি মনোহর,
হাই গো অতি মনোহর ওদিরা না না না,
তাই হে তিন বর্গা জানলা দরজা কেটে নবদা,
হাই গো কেটে নবদান ওদিরা না না না,
সেদিন সদর গেটে দুই প্রহরী আছিল আমার।
হাই গো আসিল আমার ওদিরা না না না।
দেখো তার ফাঁকেতে একজন পুরুষ আর একজন রমণী, পাহারাতে থাকে তো সদাই দিবস রজনী।
আহারে
মালখানাতে বস্তা ভরা ছিল রত্নধন, সুযোগ পেয়ে ছয় ডাকাতে ধন করেছে হরণ। বাকি অংশটুকু গেছে পঞ্চঋণের দায়, আমরা পৃথিবীতে যখন এসেছি তখন কেমন ভাবে এসেছি বলুন তো? পাঁচটা ঋণ লই এসেছি। যারা দাদু ঠাকুমা হয়েছেন তারা অনেকেই বলেন, নাতি নাতনিকে ছোটবেলায় দেখে বলেন, এ শালা বড় কঞ্জুস হবে রে। কেন বলেন তো? ছেলেরা সব মুঠি বন্ধ করে থাকে, কিন্তু আমরা সবাই মুঠি বন্ধ করেই পৃথিবীতে এসেছিলাম। তাই তো সাধক কবি তুলসীদাস বলছেন, হাম লোগ মুঠি বন্ধ করে দুনিয়া সে আয়েগি, হাত পসার করে দুনিয়া সে যায়েগি। হরি হরি ধ্বনি উলুধ্বনি।
बंद कर दुनिया से आएगी, हाथ पसार कर दुनिया से जाएगी। हम लोग मुट्ठी बंद कर दुनिया से आएगी, हाथ पसार कर दुनिया से जाएगी।
এই মুঠি বন্ধ করে পিতৃ ঋণ, মাতৃ ঋণ, দেব ঋণ, ঋষি ঋণ আর ভূ ঋণ, এই পাঁচটা ঋণ লইয়া আসি। কিন্তু এই ঋণগুলি যদি পরিশোধ না করে চলে যায় তাহলে তো অধর্মেরই আচরণ হবে। যারা প্রকৃত ধার্মিক তারা এই ঋণগুলি পরিশোধ করে। তাই তো মহাজন বলছেন যে বাকি অংশটুকু গেছে পঞ্চঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখলে নাই। অন্তিম দিনে সাক্ষী দেয় যদি বিবেকে বুদ্ধিমন, তোমার কোটেই যে হার দেবে এ তিনজন। সাক্ষী গণে সারা পেলে হবে আমার পরাজয়, আমার ভাগ্যের ছেলের পরে ছেলে হবে সদা মনে ভয়।
মনে ভয়।
হে দয়াময়, তোমার নামে লইয়ে দাঁড়াইলাম,
নাম লয়ে দাঁড়াইলাম,
আমি করিবারে কবির
নাম লয়ে দাঁড়াইলাম
করিবারে কবির গান।
প্রেম ভক্তি ধর্ম প্রচার করার নিমিত্তে গ্রাম হতে গ্রামান্তরে আমরা চারণ কবিগণ নিজের ঘর্মাক্ত কলেবরেও মানুষের দরবারে এসে কিছু শাস্ত্র কথা, নীতি কথা পরিবেশন করি। কিন্তু মহাজনগণ বলছেন, আপনি আচরি ধর্ম অপরে শিখাও, নিজে না আচরণ করে অপরকে শিখাতে নাহি যাও। কিন্তু বাবা, আমরা নিজেরাই আচরণবিহীন, কেমন করে আমাদের কথা সর্বজনগ্রাহ্য হবে বা হতে পারে, এটা একটু বিচার বিবেচনার মাঝখানেই পড়ে। যাই হোক, এই কবি গান গাইতে এলাম।
দিরে না না না
দিরে না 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 না।
ময়না ডালের গ্রাম এই পান সিউড়ি মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যের পদাঙ্ক নির্ধারিত স্থান বলে আমি ধন্য মনে করি। আপনারাও ধন্য, আদি ধন্য। আপনাদেরই পাশাপাশি স্বয়ং মহাপ্রভু এসেছেন। তবে এই কবি গানে গাইতে হলে জানেন যত সুধী দলে মূল একটা বিষয়বস্তুর আছে প্রয়োজন, সেই বিষয়টা কমিটি বর্গই আজ করেছেন নির্ধারণ। আজ গানের বিষয় শুধু রামায়ণ নয়, শুধু মহাভারত নয়, কোনো পুরাণ কথা নয়, শুধুমাত্র একেবারে সামাজিকতাও বলতে পারেন, আবার সমস্ত কিছুর মাঝখান থেকে মানে সেই গোপাল ভাঁড়ের মিষ্টি কিনতে যাওয়া হয়েছে আর কি। মিষ্টির দোকানে গিয়ে, ভোলা ময়রার দোকানে গিয়ে গোপালের বড় মিষ্টি খেতে মন হয়েছে। হ্যাঁ, প্রথমে বলছে আমাকে, তখনকার দিনে পয়সা ছিল তো, আমাকে এক পয়সার রসগোল্লা দাও, এক পয়সার মিহিদানা দাও, এক পয়সার সীতাভোগ দাও, হ্যাঁ, এক পয়সার ওই কলাকান দাও, গোটা পঞ্চাশের মিষ্টির নাম করে একটা বালতির ভেতরে ভরেছে। বালতির ভেতরে ভরিয়ে তার মাঝখান থেকে বলছে ওই জায়গা থেকে আমাকে দু পয়সার সব মিষ্টি কটি দাও, মানে হাতাতে করে ঘাঁটা ঘাঁটি করে নিয়ে দু পয়সার মিষ্টি। আচ্ছা, বাকি মিষ্টিগুলো কি হবে? বাকি মিষ্টিগুলো ভোলা ময়রা দোকানেই ফেরত দিয়ে দেবে নাকি? আজকের যে বিষয় দিয়েছেন বাবা, সব একবারে ঘেঁটে ঘুঁটে লইয়ে দু পয়সার মিষ্টি বোধহয় আপনাদেরকে দেওয়া যাবে,
আপনাকে দেওয়া যাবে।
ওগো ধর্ম অধর্ম গানটি হবে,
আপনাদের দেওয়া যাবে, ধর্ম
অধর্ম গানে হবে।
একদিকে ধর্ম আর একদিকে অধর্ম। কমিটির পক্ষ থেকে আমি দেবাশীষ পাল, আমাকে সাজিয়ে দিয়েছেন আমি ধর্মের ভূমিকায়।